হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান থেকে মাধ্যম অনুমান, মাধ্যম অনুমানের সংজ্ঞা ও উদাহরণ, মাধ্যম অনুমানের প্রকৃতি, মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। এই এপিসোডে আমরা মাধ্যম অনুমানের একটি আকারগত রূপ সহানুমান সম্পর্কে জানার চেষ্টা করব। যে মাধ্যমে অবরোহ অনুমানের সিদ্ধান্তটি দুটি পরস্পর সম্বন্ধযুক্ত আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, তখন আমরা সেটাকে বলি সহানুমান। অর্থাৎ সহানুমান হতে গেলে আমাদের সিদ্ধান্তটি দুটি পরস্পর সম্বন্ধযুক্ত আশ্রয় বাক্য থেকে নিঃসৃত হতে হবে। বন্ধুরা, যুক্তিবিদ জনসন এটাকে আরও একটু সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তিনি বলেন, সহানুমান হচ্ছে এক প্রকার যুক্তি যা দুটি আশ্রয় বাক্য ও একটি সিদ্ধান্ত ধারণ করে। অর্থাৎ সহানুমানের মধ্যে আমরা দুটি আশ্রয় বাক্য পাব এবং একটি সিদ্ধান্ত পাব। এর মধ্যে তিনটি পদ থাকে যারা প্রত্যেকেই দুটি ভিন্ন যুক্তিবাক্যের মধ্যে অবস্থান করে। আমরা যদি একটি উদাহরণ দেই, সেক্ষেত্রে আমরা কি দেখতে পাব? আমরা দেখি একটি আশ্রয় বাক্য হচ্ছে সকল পাখি হয় দ্বিপদ, আরেকটি আশ্রয় বাক্য হচ্ছে সকল কাক হয় পাখি। এখন এখান থেকে আমরা সিদ্ধান্ত নিলাম সকল কাক হয় দ্বিপদ। এই তিনটি বাক্যের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখো এই পাখি প্রথম আশ্রয় বাক্যের যে উদ্দেশ্য পদ, এটি কিন্তু দুইবার এসেছে। অর্থাৎ প্রথম ও দ্বিতীয় আশ্রয় বাক্যেই কিন্তু আমরা পেয়েছি পাখি পদটি। কাক শব্দটি যেটি কিনা দ্বিতীয় আশ্রয় বাক্যের যেটি কিনা উদ্দেশ্য, সেটিও কিন্তু আমরা দুইবার পেয়েছি। এমনকি দ্বিপদ শব্দটিও কিন্তু দুইবার এসেছে, যা কিনা প্রথম আশ্রয় বাক্য তার বিধেয় ছিল এবং এটি কিন্তু আমরা সিদ্ধান্তের বিধেয় হিসাবে পেয়েছি। তাহলে আমরা বুঝলাম যে একটি যুক্তিতে তিনটি পদ থাকবে। এখানে পাখি, কাক এবং দ্বিপদ এদের প্রত্যেককেই ভিন্ন ভিন্ন যুক্তিবাক্যে মোট দুইবার করে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমরা মোট পদ পাচ্ছি ছয়টি। যেহেতু প্রতিটি পদ দুইবার করে ব্যবহৃত হয়েছে, তাই মূলত তিনটি পদ এখানে ব্যবহৃত হয়েছে।
বন্ধুরা, আমরা জানব সহানুমানের বৈশিষ্ট্য সম্পর্কে। সহানুমানের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে যা সহানুমানকে অপরাপর অনুমান থেকে পৃথক করে রাখে। সেগুলো হলো, সহানুমানের সিদ্ধান্তটি সবসময়ই দুটি আশ্রয় বাক্য থেকে যুক্তভাবে অনুমিত হয়। সহানুমানের সিদ্ধান্ত কোনো ক্ষেত্রে আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হতে পারে না। সহানুমানের আশ্রয় বাক্য দুইটিতে একটি সাধারণ উপাদান থাকে। সহানুমানের সিদ্ধান্তটি আশ্রয় বাক্য দুটি থেকে অনিবার্যভাবে অনুমিত হয়। সহানুমানের সিদ্ধান্তের সত্যতা আশ্রয় বাক্যের সততার উপর নির্ভর করে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব সহানুমানের প্রকারভেদ সম্পর্কে। সহানুমানকে প্রধানত দুভাগে ভাগ করা যায়। এগুলো হলো শুদ্ধ সহানুমান এবং মিশ্র সহানুমান। যে সহানুমানে সব কয়টি যুক্তিবাক্যই একই জাতীয় তাকে শুদ্ধ সহানুমান বলে, আর যে সহানুমানে তিনটি যুক্তিবাক্যের সব কয়টি একই জাতীয় নয় বরং ভিন্ন ভিন্ন জাতীয় তাকে মিশ্র সহানুমান বলে। যেমন শুদ্ধ সহানুমান, সকল মানুষ হয় মরণশীল, সকল ছাত্র হয় মানুষ, সকল ছাত্র হয় মরণশীল। মিশ্র সহানুমান, লোকটি হয় সৎ না হয় নির্বোধ, লোকটি নয় সৎ সুতরাং লোকটি হয় নির্বোধ। শুদ্ধ সহানুমান আবার তিন ভাগে বিভক্ত। এগুলো হলো শুদ্ধ নিরপেক্ষ সহানুমান, শুদ্ধ প্রাকল্পিক সহানুমান এবং শুদ্ধ বৈকল্পিক সহানুমান। আমরা জানব শুদ্ধ নিরপেক্ষ সহানুমান সম্পর্কে। যে শুদ্ধ সহানুমানে তিনটি যুক্তিবাক্যের সব কয়টি নিরপেক্ষ যুক্তিবাক্য তাকে শুদ্ধ নিরপেক্ষ সহানুমান বলে। যেমন সকল মানুষ হয় দ্বিপদ, রফিক হয় একজন মানুষ, সুতরাং রফিক হয় দ্বিপদ। শুদ্ধ প্রাকল্পিক সহানুমান। যে শুদ্ধ সহানুমানে তিনটি যুক্তিবাক্যের সব কয়টি প্রাকল্পিক যুক্তিবাক্য তাকে শুদ্ধ প্রাকল্পিক সহানুমান বলে। যেমন যদি চাহিদা বাড়ে তাহলে সরবরাহ বাড়ে, যদি মূল্য কমে তাহলে চাহিদা বাড়ে, সুতরাং যদি মূল্য কমে তাহলে সরবরাহ বাড়ে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যে সহানুমানের সব কয়টি যুক্তিবাক্যই একই জাতীয় তাকে শুদ্ধ সহানুমান বলে। সহানুমানকে প্রধানত দুভাগে ভাগ করা যায়, যথা শুদ্ধ সহানুমান এবং মিশ্র সহানুমান। যে সহানুমানে সব কয়টি যুক্তিবাক্যই একই জাতীয় তাকে শুদ্ধ সহানুমান বলে।
যে সহানুমানে তিনটি যুক্তিবাক্যের সব কয়টি একই জাতীয় নয় বরং ভিন্ন ভিন্ন জাতীয়, তাকে মিশ্র সহানুমান বলে। শুদ্ধ সহানুমান আবার তিন ভাগে বিভক্ত, যথা শুদ্ধ নিরপেক্ষ সহানুমান, শুদ্ধ প্রাকল্পিক সহানুমান, শুদ্ধ বৈকল্পিক সহানুমান। যে শুদ্ধ সহানুমানে তিনটি যুক্তিবাক্যের সব কয়টি নিরপেক্ষ যুক্তিবাক্য, তাকে শুদ্ধ নিরপেক্ষ সহানুমান বলে। যে শুদ্ধ সহানুমানে তিনটি যুক্তিবাক্যের সব কয়টি প্রাকল্পিক যুক্তিবাক্য, তাকে শুদ্ধ প্রাকল্পিক সহানুমান বলে।